বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, ভালো থাকার প্রত্যাশা সবসময় করি। আজকে আমার নিজের একটি ভিডিও অনেকদিন পরে হার্ড ডিস্ক খুঁজতে গিয়ে পেলাম, এটা নিয়ে আসলাম আপনাদের কাছে। যখন আমি মডেলিং করতাম, বিজ্ঞাপন করেছি দুই হাজার এগারো সালে, দুই হাজার এগারো সালের শেষের দিকে এটি এটি হচ্ছে আমার চতুর্থ বিজ্ঞাপন। আমার সহশিল্পী ছিলেন লাক্স সুপারস্টার মৌসুমী। বর্তমানে সে আমেরিকায় স্বামী সন্তান নিয়ে থাকে। মাঝে কয়েক বছর আমাদের সাথে যোগাযোগ ছিল, কিন্তু এখন আমি মিডিয়ায় কাজ কমিয়ে দিয়েছি বা এখন তেমন একটা কাজ করছি না, এখন অনেকের সাথেই যোগাযোগ নেই। যাই হোক, অনেকদিন পুরনো একটি ভিডিও পেলাম, তো হাতের কাছে এখন যেহেতু মোটামুটি ইউটিউব নিয়ে কাজ করছি, ফেসবুক নিয়ে কাজ করছি, তো যেহেতু পেলাম আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটি নতুন করে আবার দিলাম। এখন এখানে আমার ডিরেক্টর অনেকদিন পর দীপু ভাই, যে আমাকে অনেকগুলো বিজ্ঞাপনের কাজ দিয়েছেন, অবশ্যই তার কাছে কৃতজ্ঞ। আমাকে একজন মডেল হিসেবে তিনি প্রথম ক্যামেরা নিয়ে আসেন, বড় ক্যামেরায়। আর এরপরে যিনি দাবিদার থাকে হানিফ ভাই অনন্যার, যে প্রথম আমাকে স্টিলে সাপ্তাহিক দুই হাজারের পত্রিকার জন্য মডেল হিসেবে অনেকজনের মাঝে বেছে নিয়েছিলেন। তখনকার সময়ে তানিয়া আপু, নোবেল ভাই, আজরা আপু, আসিফ ভাই তারা কাজ করতেন, তাদের সাথে আমিও কাজ করেছি। এবং আমার সাথে আমি আরো কাজ করেছি বিবি রাসেল আপার সাথে। যাই হোক, এখন এইসব হচ্ছে স্মৃতি, স্মৃতিগুলো নতুন করে আবার জাগ্রত করছি, সুন্দর স্মৃতি। তবে আমরা যারা মিডিয়ায় কাজ করেছিলাম বা এখন কাজ করছি বা যারা কাজ করছে, অনেকে মনে করে আহ এই কাজটাতে অনেক খারাপ, আসলে মানে মিডিয়ায় যারা কাজ করে খুব খারাপ বা বাজে হয়ে যায়। আসলে আমার আমি যেটা করেছি, আমি কয়েকটা বিজ্ঞাপন করেছি মাত্র, আর স্টিল কাজ করতাম। আমরা সে সকালে যেতাম, আসতাম রাতে। তো দেখা যেত কি কাজের কাজের এতই চাপ থাকতো যে আমরা বাকি চিন্তা কি মাথায় এগুলো আনতে পারতাম না। আর এখনকার যারা আছেন তারা কি কেমন কাজ করে তারাই ভালো জানেন। কিন্তু আমার সময় যখন আমি কাজ করেছি, আমাকে যখন ডিরেক্টর যা বুঝাই দেওয়া যেত আমি সেভাবে কাজ করতাম। কখনো আর ডিরেক্টরের বাইরে গিয়ে কাজ করতাম না, আর অতিরিক্ত আমি আড্ডা দিতাম না। যেটা হচ্ছে আমার কাজ শেষ, আমি বেরিয়ে চলে আসতাম। এবং আমি জেনে নিতাম যে কোন টাইমে কোনটা আমার আমার টাইম, এটা কনফার্ম হয়ে যেতাম। অনেক সময় দেখা যেত কি দু এক ঘন্টা লেট হয়ে যেত। আমি কখনো লেট করতাম না, আমার সহশিল্পী আসতে লেট করতেন বা আমার ইউনিট আসতে লেট করতেন। আমাকে যে টাইম কল টাইম দেওয়া হতো আমি সেই কল টাইমে যেতাম, সেটা স্টিল ক্যামেরার কাজ হোক অথবা বিজ্ঞাপনের কাজ হোক, যেখানে হোক না কেন। যাই হোক, এখন
Five, four, three, two, one, zero, action. Five, four, three, two, one, zero, action. Five, four, three, two, one, zero, action.